তো আজকের প্রশ্নটা হইলো যে কৈশিক জালিকা কি, কৈশিক জালিকা কাকে বলে, কৈশিক জালিকা বলতে কি বোঝায়। তো এটা হলো বিজ্ঞানের প্রশ্ন। তো কৈশিক জালিকা কাকে বলে, কৈশিক জালিকা কি বা কৈশিক জালিকা বলতে কি বোঝো, কৈশিক জালিকার সংজ্ঞা। তো একটি প্রশ্ন কিন্তু বিভিন্ন করতে পারে, উত্তরটা কিন্তু একই। তো উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেলুন কল অল সেট করে রাখবে, ভিডিওতে একটা লাইক করে দেবে। তো কৈশিক জালিকা কি, কৈশিক জালিকা কি বা কৈশিক জালিকা কাকে বলে, কৈশিক জালিকা বলতে কি বুঝো, কৈশিক জালিকা কাকে বলা হয়, কৈশিক জালিকার সংজ্ঞা, তো এগুলো আজকে বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেলুন কল সেট করবে, ভিডিওতে একটা লাইক করে দেবে। তো কৈশিক জালিকা কি, কৈশিক জালিকা বলতে কি বুঝো, কৈশিক জালিকার সংজ্ঞা, কৈশিক জালিকা বলতে কি বুঝো। তো নিচে উত্তরটা দেখার আগে তোমরা যদি চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেলুন কল সেট করবে, ভিডিওতে একটা লাইক করে দেবে। তো কৈশিক জালিকার সংজ্ঞা বা বলতে কি বুঝো, এটা পরিচয়। তো তার আগে তোমাদের প্রতিটা ক্লাসের টিক চিহ্নের উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর, সৃজনশীলের উত্তর সরাসরি গাইড থেকে উত্তরগুলো দিয়ে দেওয়া হয়ে গেছে। ওইগুলো কীভাবে দেখবে সেটা বলে দিয়ে আজকের উত্তরটা দেখাই দিব। তো তোমরা যে কোনো ক্লাসে যে অধ্যায়ের সৃজনশীলগুলো দেখতে যাবে, যে সৃজনশীল দেখতে যাবে যে কোনো ক্লাসেরই, ওই সৃজনশীলের অবশ্য ক নাম্বার থাকে। সৃজনশীলের ক নাম্বারে যে প্রশ্নটা থাকে, এই ক নাম্বারের প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে ওই সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। এবং টিক চিহ্নের ক্ষেত্রে একটু ভিন্নভাবে সার্চ করতে হবে, যেহেতু একটা অধ্যায়ে অনেকগুলা টিক চিহ্ন থাকে, তো টিক চিহ্ন থাকে, তার জন্য তোমাদের স্ক্রিনে একটা নাম লেখা আছে, এটা তোমাদের খেয়াল করতে হবে। সেটা হলো এইচ এম হাসান। তো HMHASAN। তো টিক চিহ্ন সরাসরি গাইড থেকে দেখার জন্য এটা একটু খেয়াল করে দেখবে। তো তোমরা যে কোনো ক্লাসের যে অধ্যায়ের টিক চিহ্নগুলো দেখতে পাবে, ওইদের প্রথম টিক চিহ্ন মানে 1 নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপর এইচ এম হাসান লিখে ইউটিউব সার্চ করে ওদের সবগুলো টিক চিহ্নের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যে অধ্যায়ের টিক চিহ্নগুলো দেখছো ওইদের প্রথম টিক চিহ্ন মানে 1 নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপরে এইচ এম হাসান লিখবে, তারপর ইউটিউব সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্নের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তো আজকের উত্তরটা দেখে নেওয়া যাক। কৈশিক জালিকা কি, কৈশিক জালিকার উদাহরণ, কৈশিক জালিকার পরিচয়, কৈশিক জালিকার বাক্য, কৈশিক জালিকা বলতে কি তো কৈশিক জালিকা কি, কৈশিক জালিকা কাকে বলে, কৈশিক জালিকার সংজ্ঞা। তো নিচে তো রয়েছে উত্তরটা, তো দেখো। ধমনী ও শিরার সংযোগস্থলে অবস্থিত কেবল এক স্তর বিশিষ্ট এন্ডোথেলিয়াম দিয়ে গঠিত যেসব সূক্ষ্ম রক্তনালী জালকের আকারে বিন্যস্ত থাকে তাকেই কৈশিক জালিকা বলে। তো এখান থেকে তোমরা স্ক্রিনশট দিয়ে নিতে পারো, ভিডিওটা থামিয়ে লিখে নিতে পারো। তো আজকে ভিডিও বন্ধ, যদি ভিডিওটা একটু হলে ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর আমি যেহেতু 2 মিনিটের মধ্যে ভিডিওটা করে থাকি, কারণ আমি ভিডিওটা বেশি বড় করতে পারবো না, এখান থেকে স্ক্রিনশট বা ভিডিওটা এই মানে উত্তরটা এখানে লিখে নিতে পারো। তো আজকে ভিডিও বন্ধু, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল কল সেট করবে, ভিডিওতে একটা লাইক করে দেবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকে ভিডিও বন্ধই।